তাল গাছের পেত্নী। গ্রামের শেষ মাথায় ভাঙা একটা মাটির রাস্তার ধারে দাঁড়িয়ে আছে একটা বিশাল তাল গাছ। দূর থেকে গাছটা দেখতে শান্ত লাগলেও রাত নামলেই ওটার চারপাশ যেন কেমন অদ্ভুত হয়ে ওঠে। গ্রামের মানুষজন বহুদিন ধরে বলে আসছে, ওই তালগাছে নাকি এক পেত্নী থাকে। অনেক বছর আগে এই গ্রামের এক মেয়ে পানিতে ডুবে মারা গিয়েছিল। বলা হয় সেই মেয়েটার আত্মায় আজও তালগাছটার ডালে ঝুলে থাকে। রাত গভীর হলে ওর কান্নার শব্দ শোনা যায়, আবার কখনো শীষের মতো হাহাকার। গ্রামের সবাই ওই রাস্তা এড়িয়ে চলে। কিন্তু একবার সাহসী একটা ছেলে, নাম তার শাকিল, ঠিক করল সে প্রমাণ করবে এসব ভূতের গল্প বানানো। শাকিল ছিল পড়াশোনায় ভালো, কিন্তু ভেতরে ভেতরে সে খুবই জেদি। গ্রামের সবাই তাকে নিষেধ করল, ওই পথে যাস না বাবা, তাল গাছের পেতনি তোর রক্ত চুষে খাবে। কিন্তু শাকিল একটুও ভয় পেল না। সে বন্ধুদের বলল, আজ রাতে আমি নিজেই ওই তালগাছের নিচে বসে থাকব, দেখি তো পেতনি কেমন করে আসে। প্রথম রাতের অভিজ্ঞতা। সেদিন রাত ছিল অমাবস্যা, চারপাশে কালো অন্ধকার, শুধু তালপাতার ফাঁক দিয়ে শোঁ শোঁ শব্দ। শাকিল একটা লণ্ঠন হাতে নিয়ে গাছের নিচে বসল। প্রথমে কিছুই ঘটল না। হঠাৎ সে টের পেল বাতাস যেন ভারী হয়ে গেছে। গাছের মাথার দিক থেকে ভেসে এলো এক হালকা শীষ। শীষটা ধীরে ধীরে কান্নার শব্দে রূপ নিল। লণ্ঠনের আলো কাঁপতে লাগল, যেন কেউ নিঃশ্বাস ফেলছে কাছে এসে। শাকিল কাঁপা গলায় বলল, কে কে আছিস তুই? তারপরই দেখা গেল গাছের ডাল থেকে ভেসে নামছে এক সাদা ছায়ামূর্তি। লম্বা সাদা শাড়ি, লম্বা চুল, মাটি ছুঁয়ে যাচ্ছে। মুখ দেখা যায় না, শুধু আগুনের মতো জ্বলজ্বলে চোখ। সে ভেসে এসে ফিসফিস করে বলল, কেন এলি তুই আমার গাছের নিচে? শাকিল ভয় পেলেও নিজেকে শক্ত রাখল। সে বলল, তুই যদি সত্যি থাকিস তবে নিজেকে দেখাস, মানুষকে কেন ভয় দেখাস? পেতনি হাহাকার করে হাসতে লাগল। হাসির শব্দ এত ভয়ঙ্কর যে আশেপাশের কুকুরগুলো হুঁ হুঁ করে ডেকে উঠল। দ্বিতীয় রাত। প্রথম রাতে শাকিল বেঁচে ফিরলেও ওর শরীর জ্বর হয়ে গেল, তবুও সে হাল ছাড়ল না। দ্বিতীয় রাতেও সে গেল তালগাছের কাছে। এবার সে আর একা নয়, দুই বন্ধু নিয়েও গেল। তিনজন মিলে মাটিতে বসল। মাঝরাত পার হতে না হতে গাছের মাথার দিক থেকে পাতার মর্মর শব্দ হল। হঠাৎ টর্চের আলো নিভে গেল। অন্ধকারে ওরা দেখল একেবারে শূন্য থেকে বেরিয়ে আসছে সেই ছায়ামূর্তি। এবার তার মুখ দেখা গেল। মুখটা বিকৃত, চোখ রক্তলাল, ঠোঁট কেটে গেছে। সে দাঁত বের করে ফস করে বলল, তোরা যদি আবার আসিস কারো দেহ বাঁচবে না। শাকিলের এক বন্ধু ভয়ে পালিয়ে গেল, কিন্তু শাকিল দাঁড়িয়ে বলল, আমার নাম শাকিল, আমি ভয় পাই না। তুই মানুষ না দানব, আজই জানতে হবে। পেতনি চিৎকার দিয়ে গাছ কাঁপিয়ে দিল। মাটি যেন কেঁপে উঠল। বাতাসে শীতল হাড় কাঁপানো গন্ধ ছড়িয়ে পড়ল। ভয়ঙ্কর সমাপ্তি। তৃতীয় রাতে শাকিল একাই গেল, কারণ গ্রামের সবাই ভয়ে আর তার সঙ্গে গেল না। সে গাছের নিচে দাঁড়াতেই চারদিক নিস্তব্ধ হয়ে গেল। তারপর হঠাৎ করে গাছের ডাল থেকে পেতনি নেমে এসে তার চারপাশ ঘুরতে লাগল। সে ফিসফিস করে বলল, তুই সাহসী, কিন্তু এ সাহস তোর মৃত্যুই ডেকে আনবে। শাকিল পিছু হটতে চাইল, কিন্তু তার পা নড়ছিল না। পেতনি তার লম্বা চুল দিয়ে তাকে জড়িয়ে ধরল। শাকিল চিৎকার করে উঠল, কিন্তু চারপাশে কেউ শুনল না। পরদিন সকালে গ্রামবাসী তালগাছের নিচে গিয়ে দেখল, শাকিল নিথর হয়ে পড়ে আছে। চোখ বড় বড় করে ফেটে আছে, মুখ নীলচে হয়ে গেছে, আর গাছের ডাল থেকে হাওয়ার মতো ভেসে আসছে সেই ভয়ঙ্কর হাসির শব্দ। তারপর থেকে কেউ আর ওই পথ মাড়ায় না। গ্রামের বাচ্চাদের বলা হয়, চুপ করে ঘুমা, না হলে তালগাছের পেতনি এসে নিয়ে যাবে। আজও অন্ধকার নাতে শোনা যায় তালপাতার ফাঁক দিয়ে ভেসে আসা কান্না আর শীষের মতো ভয়ঙ্কর শব্দ। বলা হয়, শাকিলের আত্মাও হয়তো এখন সেই গাছের সাথে বাঁধা পড়ে আছে।